মোবাইল সুইচ অফ, হঠাৎ অসুস্থ কৃষ্ণনগরের বিজেপির প্রার্থী, কি হয়েছে রাজমাতার? এবার সব ফাঁস। ভোটের আগে আবারও কি ধাক্কা? ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। মহুয়াগড়ে বিজেপির চমক দিয়েছে রাজমাতা। এদিকে উনিশের লোকসভা ভোটের পর চব্বিশে কৃষ্ণনগর তৃণমূলের প্রার্থী হয়েছে মহুয়া মিত্র। দুই প্রার্থীর মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে, এমনটাই বলছে একাধিক সমীক্ষার ফল। এর মাঝে হঠাৎ চার দিন আগে অসুস্থ হয়ে পড়লেন কৃষ্ণনগরে বিজেপি দলের প্রার্থী অমৃতা রায়। তাকে বিশ্রামের পরামর্শ দিয়েছে চিকিৎসক। আপাতত তিনি বাড়িতেই রয়েছে। এই প্রথমবার ভোটের ময়দানে রাজমাতা অমৃতা রায়। অন্যদিকে প্রার্থী প্রতিপক্ষ হেভিওয়েট মহুয়া মিত্র নিজে ঝাঁঝালো বক্তব্য দিয়ে রাজ্য থেকে দেশের রাজনীতি কাঁপিয়ে থাকেন তিনি। তাকে টেক্কা দেওয়া যে এত সহজ নয় তা বিজেপি দলের প্রার্থী বুঝে গিয়েছে। নির্বাচনের আগে বিগত কয়েকদিন লাগাতার প্রচার করেছে অমৃতা রায়। চৈত্র মাসের শেষে গরমে কখনো হুডখোলা গাড়িতে, কখনো আবার খালি পায়ে ইতিমধ্যে হেঁটে হেঁটে প্রচারের কাজ করে। রাজবাড়ির গণ্ডি পেরিয়ে সাধারণ মানুষের সাথে মিশে মিশে জোর ধরে প্রচার করেছে রাজমাতা। এর মাঝেই বিপত্তি, বয়স হয়েছে ইতিমধ্যে তার। পরিবার সূত্রে খবর, নববর্ষের দিন প্রচারে বেরিয়ে তিনি অসুস্থ হয়ে পড়ে। তড়িঘড়ি তাকে চিকিৎসকের ইতিমধ্যে আপাতত বিশ্রামের পরামর্শ দিয়েছে। তার শারীরিক বর্তমান স্থিতিশীল রয়েছে।